Sundarban Shobha Cooking থেকে সবাইকে স্বাগত জানাই। আমি এখন বাগানে যাচ্ছি, দেখি কি তোলা যায়। লাউ গাছই আছে, লাউ গাছ। দেখো লাউ ইঁদুরি খাইয়াস, কত বড় লাউ। কলার ডোকা তুলে নিলাম। পেঁয়াজের কালি হইয়াছে, পেঁয়াজের কালিগুলো তুলে নি। এক লাইন পেঁয়াজ দেওয়া আছে। এ বেগুন তুলবো, দেখো এক গাছের তো তুলবো দুটো বেগুন, একটা ওলকপি নেবো, বিনস তুলে নেবো কটা, এবার গাজর, নতুন গাছ আর সিম হইয়াছে, সিম তুলে নেবো কটা। এখন বাসা রান্নায় বসে গেছে, বাসা রান্নায় বসে গেছে। ফুলকপিটা আগে কাটবো, পরিষ্কার করে নিতে হবে আগে। বড় বড়ই আছে এখনো পোক্ত হয়নি, এইভাবে কুচে নেবো। কলি পেঁয়াজের কালি, অনেকে বলে পেঁয়াজের কলি। জল বেরোচ্ছে, জল বেরোচ্ছে। হুম, বেশ দাও বেশ। ধীরে বৃষ্টি হচ্ছে।
ও ঠাম্মি, গাজর খাবো।
বলো এই আবার গাজর খাবো নাই, আমি একটা গাজর তুলে নিয়ে আসলাম।
না দিয়া একটা গাজরে ওই পেঁয়াজি কালিয়া, পেঁয়াজে কালিয়া,
এই নাও, ধুয়ে নাও, ধুয়ে নাও, ধুয়ে নাও, ওই তো ধুয়ে নাও। পেঁয়াজের কালিয়া, হ্যাঁ আর ভাষা বলতে পেঁয়াজের কালিয়া,
কালিয়াটা কি? ফুল তো বড় বড় হয়ে গেছে।
পেঁয়াজের কালিয়া। ছোট ছোট করে ডালগুলো কেটে নিই। একটা বেগুন দেবো, দুটো নিয়ে এলাম তো একটা দেবো না, এই একটাই বেগুন দেবো। বাড়ির আলু একটা খোসা শুদ্ধ দেবো। এই হয়ে গেছে তরকারি কটা। এই পাখাটা জ্বালিয়ে দিলাম, ভাত বসিয়ে দেবো, কড়াই দেবো। কড়াটা গরম হয়ে গেছে, এই বড়ি দেবো। বড়িগুলো একটু নাড়াচাড়া করে নেবো। এটা চিন্তা করলাম আবার যে না একটু বড়ি দেই নিরামিষই। বড়িগুলো একটু নাড়াচাড়া করে নিয়েছি, আর একটু তেল দেবো। লাল লাল হয়ে গেছে বড়িগুলো, তুলে নেবো বড়িগুলো। লঙ্কা দেবো, পেঁয়াজ দেবো, রসুন দেবো, তেজপাতা দেবো। আর ভাজা লাল লাল হয়ে গেছে। আর বেগুন বেগুন লাউ শাকের ডেঁটা, আলু দিয়ে দেবো, কড়াইতে দেবো। এবারে লবণ দেবো, হলুদ দেবো, বাড়ির হলুদ তো রং। সামান্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। গুড় দিচ্ছি, কড়াইটা এই উনুনে দেবো আর এই মাংসটা এই উনুনে দেবো। ঢাকনাটা খুলবো, সেদ্ধ হয়ে গেছে, কষাই হয়ে গেছে, কষাইতে গলে গলে গেছে। এবার জল দেবো, বড়িগুলো দিয়ে দেবো, বড়িগুলো দেবো, ঢেকে দেবো। ঢাকনাটা খুলবো, বড়ি সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। চিনি দেবো উপর দিয়ে, ঘাটে দেবো। আজকের আর বাটা মশলা দেবো না, আজকের গুঁড়ো গাঁড়া দিয়ে রান্না। সামান্য একটু গুঁড়ো লঙ্কা দেবো, একটু জিরে মরিচ গুঁড়ো দেবো। হয়ে গেছে, নামিয়ে নেবো।
তেল দেবো, কড়া গরম হয়ে গেছে, কড়াই তেল দিলাম। পেঁয়াজ, লঙ্কা, রসুন সব একসাথে দিয়ে দেবো। লাল লাল হয়ে গেছে, ভেজে দেবো। গাজর, ওলকপি, শিম, বিন, তেজকালি, তেজের কালি, আমরা বলি তেজের কালি। সামান্য একটু লবণ দিয়ে ঢেকে রাখবো। ঢাকনাটা খুলে দেখবো কীরকম হয়েছে। এই দেখুন, এই লবণ দিয়ে ঢেকে রাখলাম শুধু, তাই এই এরকম হয়ে গেছে। সামান্য হলুদ দেবো, লঙ্কা দেবো। আজকে সব গুঁড়ো মশলা দিয়ে রান্না। ঢাকনাটা খুলবো, এই দেখুন তরকারি তো কড়াই লাগিয়ে যায়। তেল দেবো সাইডে, তরকারি ভাজাটা সাইডে নিলাম, একটু জিরে ফোড়ন দেবো সাইড, ভাজা হয়ে গেছে। অন্য একটু চিনি দেবো, একটু জিরে মরিচের গুঁড়ো দেবো। রান্না হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করবো। ভাজাটা নামিয়ে নেবো, হয়ে গেছে।
গাজর দিলে খারাপ লাগে না, গাজর বিম একসঙ্গে রান্না কত। লাউ শাকের ডাঁটাটা আমার প্রিয় খাদ্য, প্রিয় খাবার। লাউ শাকের ডাঁটাটা ভালো প্রিয় খাবার। সবাই দেখতে থাকো, সবাই পাশে থাকবেন, একটু লাইক টাইক করা করে দেবেন, ভালো লাগে।
পিছন দিকে জলের ব্যারেল বসানো, এখানে যে আমাকে ওই উঠোনের মধ্যেখানে খাওয়া, ঘর বাড়ি সব ভাঙাচুরো তো, তাই জন্য এই উঠোনের মধ্যেখানে খাওয়া দাওয়া। এখন জিনিসপত্র সব এলো থেলো সারা জায়গায়, যেভাবে সবাই দুটো খাওয়া দাওয়া হচ্ছে। বৃষ্টিটা না হলে যাই করে হবে, বৃষ্টি হলে তো সমস্যা হয়ে যাবে কাদায়। আজকের পর্বটা এইখানে শেষ করলাম, আগামী পর্বে আবার দেখা হবে।